বিপথগামী রাজা। রত্নগর্ভা তারিণী দেবী মা হয়েও চিনতে পারলেন না গর্ভের দেবদূতকে। পিতা রাধাকান্ত, জনক আপনি। তেজদীপ্ত সিংহ শাবকের জন্ম আপনারই ঔরসে। সে আসলে একজন সমাজ সংস্কারক, ধর্ম সংস্কারক, তার্কিক, ভাষাবিদ, পণ্ডিত। আশৈশব তাঁর উর্বর চিন্তা, আশ্চর্য মেধা। সনাতনী ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে হেনেছে চরম কুঠারাঘাত। সমাজে যা কিছু পচা, জীর্ণ, কলুষিত তা বিসর্জন দিয়ে এক পেশে সমাজের বঞ্চিত অধিকার ছিনিয়ে নিয়ে উপহার দিয়েছেন জুরির বিচার, সম্পত্তিতে স্ত্রীর অধিকার, পাশ্চাত্য শিক্ষা। হ্যাঁ, আপনাদের সন্তান রামমোহন। ব্রাহ্মণ হওয়ার অহমিকায় যখন গোটা ব্রাহ্মণ সমাজ উন্মত্ত, কুল রক্ষার্থে একরত্তি দুধের শিশু কন্যাকে নামমাত্র বিবাহ, মৃত্যু পথযাত্রী শতায়ু ব্রাহ্মণের সাথে ঢাক ঢোল পিটিয়ে যোগ্য শান্তির মধ্যে দিয়ে চিতায় জীবন্ত পুড়িয়ে মেয়েদের সতীরূপে ভূষিত করার রীতিতে শান্ত থাকতে পারেননি আপনার, আপনাদের রামমোহন। যন্ত্রণার আঁচে মনুষ্যত্বকে জ্বালিয়ে পুড়িয়ে নানান শাস্ত্রীয় অনুশীলনের পর যুক্তির ঢাল নিয়ে সমাজে রুখে দাঁড়ালেন সতীদাহ প্রথার বিরুদ্ধে। একলা, সহায় সম্বলহীন, কন্যাসম, ভগিনী সম, মাতৃসম মানুষরূপী নারীদের পাশে। তার প্রশংসায় মুঘল সম্রাট রাজারূপে উপহার দেন আমাদের। গর্ভজাত ঔরসজাত সন্তান আপনাদের তারিণী দেবী, রাধাকান্ত বাবু চিনতে পারলেন না আপনাদের নিজের হীরের খনিকে? একটুও বোঝার চেষ্টা করলেন না আপনাদের মোহনকে? এতটাই অন্ধ ধর্মীয় ভাবাবেগে সংস্কারে আবদ্ধ ছিলেন যে মোহনকে মুছে ফেলতেও দ্বিধা করেননি। অজান্তে, অভিমানে, শাস্ত্রীয় অন্ধত্বে যে জ্বলন্ত আগ্নেয়গিরি উপহার দিয়েছেন আমাদের, শুধু দুই শত নয়, হাজার হাজার বছর চাই আপনার, আপনাদের বিপদগামী সন্তান মোহনকে এই পঙ্গু সমাজে। আমাদের ঔরসে, আমাদের গর্ভে পথপ্রদর্শক আগামীর সন্তান হোক রাজা রামমোহন।